কালীঘাট যাচ্ছি, দু সাইডে কত সুন্দর দোকান দেখে মন ভরে গেল। কেউ পুজো দিতে যাচ্ছে, কেউ পুজো দিয়ে চলে আসছে। অনেক সুন্দর। কালীঘাটে পুজো না দিলে আমার ভালো লাগে না। কালীঘাট অনেক সুন্দর একটি জায়গা। কলকাতা যখনই যাই চেষ্টা করি পুজোটা দেওয়ার জন্য। দু সাইডের দোকান দেখলে মনটা ভরে যায়। ফুলের দোকান, মন্দিরের সব কিছুই পাওয়া যায় এখানে, পুজোতে যা যা লাগবে। সাজানো গুছানো পয় পরিষ্কার মন্দির, মা কালীর মন্দির তো। দুই সাইডে অনেক প্রসাদের দোকান, এখান থেকে কিনে মন্দিরে নিয়ে যেতে হয়। কত সুন্দর। যত ভিতরে যাচ্ছি তত আমার মনটা শান্তিতে ভরে যাচ্ছে।
এটা আমি ধরাই দিব না, বলো। না না, ওসব নেবাই না।
এখানে পুজো শেষ করে চলে যাব একটু শ্মশান ঘাটে।